খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, শুভ মহাষ্টমীর আমাদের সমস্ত দর্শকদের এক রাশ শারদীয় শুভেচ্ছা। মণ্ডপে মণ্ডপে ভীষণ ভীষণ ভিড়। কলকাতা, হাওড়া, বাংলা, সারা বাংলা জুড়ে যেখানে যেখানে পুজো হচ্ছে প্রচুর ভিড়। বৃষ্টি কিছুটা তাল কেটেছিল, তবু মায়ের দর্শনের জন্যে দর্শনার্থীরা ব্যাকুল। দর্শক, আমাদের আজকের বিজ্ঞানসম্মত বিশেষ প্রতিবেদন আপনাদের উদ্দেশ্যে। ইউসিএসএফ গবেষকরা দেখেছেন যে কম কিন্তু এখনও টেকনিক্যালি স্বাভাবিক বয়স্ক প্রাপ্তবয়স্কদের মধ্যে ভিটামিন বি12 প্রক্রিয়াকরণের গতি ধীর, শ্বেত পদার্থের ক্ষতি বেশি এবং জ্ঞানীয় দুর্বলতা কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, ডিএনএ লোহিত রক্তকণিকা এবং স্নায়ু টিস্যু তৈরির জন্য অপরিহার্য ভিটামিন বি12-এর দৈনিক চাহিদা পূরণ করলে মস্তিষ্কের জন্য যথেষ্ট সুরক্ষা কিন্তু নাও পাওয়া যেতে পারে, বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে। প্রকৃতপক্ষে স্বাভাবিক সীমার মধ্যে পড়লেও জ্ঞানীয় সমস্যার ঝুঁকি কিন্তু বেড়ে যেতেই পারে। এই বিষয়ে ইউসি সান ফ্রান্সিসকোর গবেষকরা সুস্থ বয়স্ক প্রাপ্তবয়স্কদের ওপর গবেষণা করে দেখেছেন যে তাদের ভিটামিন বি12-এর মাত্রা কম, যদিও তাদের স্বাভাবিক বলে মনে করা হয়, তবুও তাদের স্নায়বিক এবং জ্ঞানীয় দুর্বলতা দেখা গিয়েছে। আর এই ব্যক্তিদের মস্তিষ্কের সাদা পদার্থে, মানে স্নায়ুতন্তুর নেটওয়ার্ক যা মস্তিষ্কের বিভিন্ন অঞ্চলকে যোগাযোগ করতে সাহায্য করে, তার বেশি ক্ষতি হয়েছিল এবং জ্ঞানীয় গতি এবং চাক্ষুষ প্রক্রিয়াকরণ পরিমাপের পরীক্ষায় যাদের ভিটামিন বি12-এর মাত্রা বেশি ছিল তাদের তুলনায় কম স্কোর করেছেন তারা। গবেষণাটি অ্যানালস অফ নিউরোলজিতে প্রকাশিত হয়েছে। দর্শক, ইউসিএসএফ এর নিউরোলজি এবং চক্ষুবিদ্যা বিভাগ সাথে ওয়েল ইনস্টিটিউট ফর নিউরোসায়েন্সের সিনিয়র লেখক আর ইজেগ্রিনের মতে, ফলাফলগুলি বর্তমান বি12 সুপারিশগুলি যথেষ্ট কিনা তা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে এবং পরামর্শ দেওয়া হয়েছে যে নির্দেশিকাগুলি সংশোধন করার প্রয়োজন হতে পারে। কিন্তু পূর্ববর্তী গবেষণা দেখা গিয়েছে যেখানে ভিটামিন বি12-এর সুস্থ পরিমাণ নির্ধারণ করা হয়েছিল, সেখানে উচ্চ বা নিম্ন স্তরের সূক্ষ্ম কার্যকরী প্রকাশগুলি মিস হয়ে যেতে পারে, যা স্পষ্ট লক্ষণ ছাড়াই মানুষকে প্রভাবিত করতে পারে। গ্রিন বলছেন, ভিটামিনের স্পষ্ট ঘাটতি সাধারণত এক ধরনের রক্ত অল্পতার সাথে সম্পর্কিত।
কার্যকারী বায়োমার্কার অন্তর্ভুক্ত করার জন্য ভিটামিন বি12-এর অভাবের সংজ্ঞা পুনর্বিবেচনা করলে আগেভাগে হস্তক্ষেপ করা এবং জ্ঞানীয় অবক্ষেপ আর অবক্ষয় বলা যেতে পারে তার প্রতিরোধ করা যেতে পারে। গবেষণায় গবেষকরা ডিমনেশিয়া বা হালকা জ্ঞানীয় প্রতিবন্ধকতা ছাড়াই 231 জন সুস্থ অংশগ্রহণকারীকা তালিকাভুক্ত করেছিলেন, যাদের গড় বয়স ছিল 71 বছর। ইউসিএসএফ এর Brain Aging Network for Cognitive Health গবেষণার মাধ্যমে তাদের নিয়োগ করা হয়েছিল। তাদের রক্তে ভিটামিন বি12-এর গড় পরিমাণ ছিল 414.8 pmol per litre, যা মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বনিম্ন 148 pmol/লিটারের চেয়ে অনেক বেশি। বয়স, লিঙ্গ, শিক্ষা এবং হৃদরোগের ঝুঁকির মতো বিষয়গুলির জন্য সমন্বয় করে গবেষকরা ভিটামিন বি12-এর জৈবিকভাবে সক্রিয় উপাদানটি পরীক্ষা করেছিলেন, যা শরীর কতটা ভিটামিন ব্যবহার করতে পারে তার আরও সঠিক পরিমাপ প্রদান করেছে। জ্ঞানীয় পরীক্ষায় কম সক্রিয় ভিটামিন বি12 সহ অংশগ্রহণকারীদের প্রক্রিয়াকরণের গতি ধীর বলে প্রমাণিত হয়েছিল, যা সূক্ষ্ম জ্ঞানীয় অবক্ষয়ের সাথে সম্পর্কিত। তবে বয়স বৃদ্ধির সাথে সাথে এর প্রভাব আরও বৃদ্ধি পেয়েছিল। তারা চাক্ষুষ উদ্দীপনার প্রতি সাড়া দেওয়ার ক্ষেত্রে উল্লেখযোগ্য বিলম্বও দেখিয়েছিলেন, যা ধীর চাক্ষুষ প্রক্রিয়াকরণের গতি এবং সাধারণ ধীর মস্তিষ্কের পরিবাহিতা নির্দেশ করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।